আগের যে ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম যে মন্দিরের আশপাশটা তোমাদেরকে দেখাবো, এই ভিডিওটাতে তোমাদের মন্দিরের আশপাশটা দেখা, এত সুন্দর মন্দিরের আশপাশটা নতুন করেছে এগুলো। তো চলো সেটা দেখিয়ে দিই। আসো। একটা জিনিসে কিন্তু মিল আছে, সেটা হচ্ছে এই যে মন্দিরের যে কালারটা, আমরা কিন্তু নতুন যে পার্লামেন্ট, আমাদের দিল্লিতে নতুন যে পার্লামেন্ট হয়েছে সেই পার্লামেন্টের যে কালার আর এই মন্দিরের আশপাশ এখন অনেকটা ফেড হয়ে গেছে কালারটা। এর 4 মাস আগে আমরা এসেছিলাম, 4 থেকে 5 মাস আগেই এসেছিলাম, তখন কালারটা আরও উজ্জ্বল ছিল, ঠিক আছে। আর এখানে রোদের জন্য চোখ দেখাতে একটু প্রবলেম কিন্তু হচ্ছে। তখন কালারটা আরও অনেক ইয়ে ছিল, মানে পুরো পার্লামেন্টের কালারটার মধ্যেই কিন্তু এখানে কালারটা। তো দেখছো কেমন মন্দিরের ইয়েটা সুন্দর করে দিয়েছে। এই যে মন্দিরের ইনগ্রেশন, এটা কিন্তু, এটা নিয়ে আরেকটা ভিডিও করবো, এরপরে সেটা আপলোড হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।